আজ হচ্ছে জন্মদিনের স্পেশাল, তাই জন্য হচ্ছে পায়েস। জন্মদিন মানেই তো পায়েস, এই পায়েস বানিয়েছি। তো সবাইকে এবার দিচ্ছি তুলে তুলে। তোমার দাদা ভাইকে ফার্স্ট ফার্স্ট হচ্ছে ওকে দেবো, তারপর সবাইকে। এটা হচ্ছে ওর জন্য। আর এই যে সবার জন্য তুলছি। তোমরাও কারা কারা নতুন গুড়ের পায়েস খাবে চলে এসো বন্ধুরা। এটা হচ্ছে নতুন পাটালির বছরের প্রথম হচ্ছে শীতের শুরুতে এই পায়েস শুরু হলো, এবার চলতে থাকবে। চলে এসো, পায়েস খাবে, গরম গরম পায়েস।
অল্প দাও, অল্প, আমি বেশি খাবো না।
ব্যাস, খাওয়ার আগেই শুরু হয়ে গেল।
খাওয়া দাওয়া এ নেই আমার অতটা।
হুম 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 তুমি না খেয়ে থাকো না, হবে না? না খেয়ে থাকলে হবে? ওই যাই খাবার দিয়ে অল্প দাও অল্প দাও, তাহলে না খেয়েই থাকো তুমি। তাহলে এত কষ্ট করে বানানো আমার কিসের জন্য? তোমার জন্যই তো। যার জন্মদিন সেই যদি না খায় তাহলে কেমন লাগে? না,
ব্যাস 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 ব্যাস।
আরে না খেয়ে থাকো, যাও। এই হাঁড়িটা ধরে আমি পুরো খাবো।
হ্যাঁ, তোর পায়েস তুই খা না, বেশ করে খা, গুল্লু মুল্লু হয়ে যাবি।
হুম হুম
খাবি আর গুল্লু মুল্লু হবি, যত খাবি তত গুল্লু মুল্লু হয়ে যাবি।
তো কি হয়েছে? গুল্লে মুল্লে গুল্লে মুল্লে, কি যেন গানটা,
তুই গান করেছিলিস, ছেড়েছিলিস, মনে নেই? হুম, মনে ভুলে গেলে?
শাশুড়ি কি খেতে।
হ্যাঁ, মেয়ে হোক গুল্লু মুল্লু।
এই গানটার সঙ্গে তোমার সঙ্গে মিল আছে বলো, আমার সঙ্গে তোমার সঙ্গে
হ্যাঁ, কি গানটা বলো না শুনি একবার, কি বলেছিলে? কি গান রে বাবু?
কি কি যেন, मैं तो गोलू मटोल मेरे दुबले पिया, सासू क्या खा के इनको पैदा किया। এইটা
হুম, তাহলে মিলেছে, তা তুমিই খাও গুল্লু মুল্লু, কতর কি আছে?
সত্যি গানটার সাথে তোমার মিল আছে বলো, সত্যি করে গানটার সাথে।
হ্যাঁ। হুম,
আমাদের কুষাণের জন্য একটু কিসে দেবো? কুষাণ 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 বাবুর জন্য একটু তুলি
সর্বাণীর জন্য রাখুনি?
বাবুটা। হ্যাঁ হ্যাঁ না, ওকে কেন দেবো?
সর্বাণী
ওকে কেন দেবো?
বাবা, ভোপালেই ছেড়ে দাও, ভোপাল ভাইজাগ গেছে,
ও বাদ। হ্যাঁ সত্যি ও ভাইজাগ গেছে, ওর বউটাকে
ভোপালে হবে না, ভোপালে বউয়েরও খাওয়া হবে না।
কি করবো বলো? ওর বউটাকে তো আর অত দূরে দেওয়া সম্ভব না আমার দ্বারা।
হুম, তা সর্বাণীরটা রেখে দিও, আর কি করা যায়।
না, সর্বাণী বাদ, সর্বাণী বাদ। আমি নিজে খাই, এতগুলো গুছিয়েছি আমি, আমি খাবো বলে। আমি খাই তাহলেই হবে, সবার পেট ভরবে। আর বন্ধুরা তোমরা কারা কারা খাবে চলে এসো, চলে এসো, চলে এসো। একদম পায়েস নতুন গুড়ের, দারুণ, এর গন্ধেই একদম মোমো করছে ঘরময়। আর কেকটাও দেখাবো, কেকটা কালাতে দেখালাম না, এটা বড় বাবু ছোটো বাবু তোমার নিতে এলাম।
হুম, কেকটা। আর এই যে বার্থডে কেক কাল রাতে কাটা হয়েছিল, আর এটা একটু ছিল, এবার সবাইকে দিই। চলো কেকটাও দিয়ে দিই সবাইকে। রাতে কি খানা পিনা হবে দেখা যাক। বার্থডে বয় কি হবে রাতে খাওয়া দাওয়া?
চলো বাবার বাড়ি যাবে আগে, বাবার বাড়িতে ঘুরে আসো, তারপর অন্য কিছু। চলো তাড়াতাড়ি করো, দেরি করো না, আমার কাজ আছে।
ব্যাস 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 ব্যাস, হয়ে গেল। নাও, জন্মদিন মানে হেভি ব্যাপার, এলাই আলাদা।
তুমি চলো চলো, আমার জন্মদিন আরও সব দেওয়ার জন্য লোক বসে আছে, চলো।
ও হো হো হো, ও হো হো হো, ও হো হো হো। দাঁড়াও, আমি আমার বাড়ির বাচ্চা কটাকে দিই, তাহলে বাড়ির বাচ্চাগুলোকে দিয়ে নিই, তারপর তুমি যত খুশি।
না সব দিয়ে দাও।
বন্ধুরা, তোমাদের জন্যও নিয়ে এসেছি কেক, তোমরাও খাও। তোমার দাদাভাইয়ের জন্মদিন। এটা হচ্ছে আমার ছোট বাবু কালকে বাবার জন্য এনেছে, কিন্তু যে এনেছে রাত্রে যখন কেকটা কাটা হয়েছে বাবু একদম ঘুমিয়ে অঘোর, কিছুতেই তার ঘুম ভাঙেনি।